লাস্টের দুটো ভিডিওতে আমি বলেছিলাম আপনাকে কিভাবে আপনার ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল লাইফের পরবর্তী ক্যারিয়ার কেমন হতে পারে। দুটো ভিডিও দেখে অনেক বাচ্চা কাচ্চার স্বপ্ন ভেঙে গেছে। অনেক মানুষ হচ্ছে আমাকে কমেন্টে বলছে হ্যাঁ আপনি ইচ্ছা করে ডিমোটিভেট করছেন। আমার কাছে মনে হয়েছে তাহলে আসলে অনেকে যে আবার কমেন্টে জিজ্ঞেস করছে তাহলে ভাই কি করবো যেন আমি টাকা ইনকাম করতে পারি, এই সব কিছু তাহলে ভেবেছি আসলে একটা প্রপার আমার পার্সপেক্টিভ থেকে একটা ব্যাখ্যা আমি দিতে পারি বা একটা ভিডিও আমি করতে পারি। যদি আমি বলবো না যে আমি ইন্ডাস্ট্রি এক্সপার্ট বা আমি সব ধরনের নলেজ জানি, বাট আমি আমার সারাউন্ডিং থেকে যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি, আমি তার বেসিসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং একই সাথে একটা খুবই বার্নিং ডিবেটও আমি চাইলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, সেটা হচ্ছে স্কিল ভার্সেস আমাদের ডিগ্রি, যে আসলে আপনার কি এখন ডিগ্রি কোনো লাভ হয় না কিনা, বা আসলে আপনাকে এখন সবকিছু স্কিল বেসড কিনা, আমি সবকিছু নিয়ে আপনাকে ডিটেইলে বোঝানোর চেষ্টা করব। এটা ব্যাখ্যা দেওয়ার আগে আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন তাহলে ভাই আপনি আসলে কি প্ল্যান করছেন। ফার্স্ট অফ অল আমি আমার নিজের পার্সোনাল লাইফের প্ল্যান আপনাকে কোনোদিনও শেয়ার করবো না, এটা বলে লাভ নাই, <laughs> আমি আপনাকে কোনোদিন রিভিল করছি না। বাট হ্যাঁ, আমি বিগত কয়েক বছরই কি করেছি আমি সেটা একটা ফিরিস্তে আপনাকে দেওয়ার চেষ্টা করব, যেন আপনার একটা ছোটখাটো আইডিয়া হয় যে আমার আসলে পার্সপেক্টিভ কেমন। এবং আগামী 2 মিনিটের মধ্যে আমি আমার হচ্ছে যে গল্পটাকে কমপ্লিট করবো, দেন অ্যাকচুয়াল ভিডিওতেও চলে যাব। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার এন্টায়ার লাইফ আপনি কিভাবে কি করেছেন, সো আমি বুয়েটে ঢুকেছি যখন আমার বয়স 19 বছর, 19 ইয়ার ওল্ড। তার আগ পর্যন্ত আমি কোনোদিনও টাকা পয়সা ইনকাম করি নাই। বাট এই 19 বছর বয়সের মধ্যে আমার মধ্যে যে স্কিলগুলো গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম ছিল ডিবেটিং স্কিল। আমি নটরডেম ডিবেট ক্লাবের হচ্ছে প্রেসিডেন্ট ছিলাম এবং আমি very very good debater, এটা no doubt on that. So আমার ডিবেটিং স্কিল অনেক ভালো ছিল, আমি নার্ড ছিলাম, আমি লেখাপড়া অনেক ভালো পারতাম। এটাই হচ্ছে যে আমার অন্যতম বড় একাডেমিক হচ্ছে বলতে পারেন প্রফিসিয়েন্সি। সো আমি ওইটার বেসিসে আস্তে আস্তে অনেক কষ্ট করে পড়াশোনা করে আমি বুয়েটে চান্স পেয়েছি। যখন আমি বুয়েটে চান্স পাই তখন আমি একটা কোম্পানিতে জব করি। একটা কোম্পানিতে, এটা নাম ছিল এডু হাইভ, এখন মনে হয় না কোম্পানিটা আছে। সো আমি কোম্পানিতে শুরু করি জব এবং আমি একদমই বিনা বেতনে চাকরি করা শুরু করি। 6 মাস আমি বিনা বেতনে চাকরি করি। দেন আস্তে আস্তে আমি হচ্ছে যে আরো 6 মাস পরে আমি 6,000 টাকা বেতনে চাকরি করা স্টার্ট করি। দেন সেম কোম্পানিতে আমার আরো 6 মাস পরে ইনক্রিমেন্ট হয়ে সেটা 15,000 হয়। সো বলতে পারেন এক বছর পরে যে আমি 15,000 টাকা ইনকাম করা স্টার্ট করি কোম্পানি থেকে। হাওয়েভার এই মিনওয়াইল আমার অলরেডি আরো টিউশনস ছিল। সো আমি টিউশন থেকেই ইনিশিয়ালি অনেক টাকা ইনকাম করতাম। যেমন ফার্স্ট ইয়ারে থাকতে যখন বুয়েট মাত্র শুরু হয়েছে, আমার মনে হয় তখন 7টা টিউশন ছিল মাসে, তখন আমি মানে অ্যারাউন্ড 70-80 হাজার টাকায় 7টা টিউশন থেকে কামায় ফেলতাম। It was a very good thing. But একটা জিনিস মাথায় রাখা দরকার, আমি টিউশন অনেক করলেও আমার রেজাল্ট আমি সবসময় মেনটেন করার চেষ্টা করেছি। বলবো না আমি একদম খুব টপ নচ রেজাল্ট থাকতো, but it's a very decent result. So মোটামুটি হচ্ছে যে আমি সবকিছু ব্যালেন্স আউট করেছি। এর পাশাপাশি আমার নিজের আরো অন্যান্য স্কিল গ্রো করার জন্য আমি প্রচুর বিজনেস কম্পিটিশন করা স্টার্ট করেছি এবং আমি বিজনেস কম্পিটিশন জিতেছিও কয়েকটা, আপনারা হয়তো বা জানেন কিনা জানি না। সো বেশ কয়েকটা বিজনেস কম্পিটিশন আমার প্রাইজও আছে।
তো আমি বিজনেস কম্পিটিশন করা স্টার্ট করি। যদি আমি ইঞ্জিনিয়ারিং পড়ছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছে আমি কেস কম্পিটিশন বা বিজনেস কম্পিটিশনগুলো করলে আমার অন্যান্য স্কিলগুলো গ্রো করবে। অ্যান্ড সেখান থেকে আমি ফাইন্যান্স, অ্যাকাউন্টিং সহ অনেক কিছু শেখা শুরু করি। ইভেন্চুয়ালি আমার এডুহাইভও জব চলতে থাকে, সেখানে ভিডিও মেকিং, কথা বলা, ক্যামেরার সামনে কাজ করা, টেকনিক্যাল স্কিলস, অন্টারপ্রিনারশিপ, কিংবা হচ্ছে যে ইনফ্যাক্ট কিভাবে একটা পিচ রেডি করতে হয় এবং কিভাবে একটা স্টার্ট আপ পিচ দিতে হয় ইনভেস্টরের কাছে, আমি প্রতিটা জিনিস আসলে হ্যান্ডস অন শিখি। প্রতিটা জিনিস একদম স্টেপ বাই স্টেপ আমাকে শিখতে হয়। ইভেন্চুয়ালি আমি টিম লিড হিসেবে কাজ করি। আমি তারপর 25,000 স্যালারিও ড্র করা স্টার্ট করি এখান থেকে। আরও অন্যান্য জিনিসপত্র, এর মাঝখানে আমি কোচিংও পড়ানো স্টার্ট করি। সব কিছু করতে করতে একটা টাইম যখন এডুহাইভ লিভ করি, তখন আমি অলরেডি এডুহাইভের একাডেমিক লিড, আমার ঘন্টার পর ঘন্টা হচ্ছে ভিডিও বানানোর, ভিডিও মেকিং সবকিছু নিয়ে আমার একটা ভালো অভিজ্ঞতা আছে। এবং যখন আমার বুয়েটের গ্র্যাজুয়েশন হয়ে যায়, মিনওয়াইল তখন আমার অলরেডি বেশ হচ্ছে যে এডুটেক লাইনে অনেক জায়গায় চাকরির অভিজ্ঞতা আছে। এটা এডুটেকের পাশাপাশি আমি অন্যান্য কিছু ছোটখাটো চাকরিও ছিল, যেগুলো থেকে আমি অন্যান্য বিভিন্ন স্কিলস, অপারেশনাল সহ HR সহ বেশ কিছু স্কিলস গ্যাদার করেছি। মাঝখানে আমি ডিবেট কোচ হিসেবে কাজ করেছি। সব কিছু মিলিয়ে ওভারঅল গত 6 বছরে আমি একটা বিশাল বড় এক্সপিরিয়েন্স নিয়ে নিয়েছি, যেখানে আমার কর্পোরেট এক্সপিরিয়েন্স আছে, অন্টারপ্রিনার এক্সপিরিয়েন্স আছে, অন্টারপ্রিনারশিপ এক্সপিরিয়েন্স আছে, তারপরে হচ্ছে যে বিজনেস কম্পিটিশন সহ বিভিন্ন স্কিল বেসড এক্সপিরিয়েন্স আছে। সবকিছু মিলে আমার ওভারঅল একটা ভালো পোর্টফোলিও গ্রো করেছে। এটার পাশাপাশি আমি আবার হচ্ছে যে খুব সুন্দর আমার বুয়েটের রেজাল্ট এবং সবকিছু মেনটেন করে আমি বের হতে পেরেছি। সো আমার একটা ওভারঅল অলরাউন্ড জার্নি ছিল। এখন এটার মাধ্যমে আমি কি কি অ্যাডভান্টেজ পেয়েছি এবং কেন এখন আপনাকে বোঝাবো স্কিল ভার্সেস ডিগ্রিতে কোন জায়গায় জিনিসগুলো কাজে লাগে। আমি এখন যে ইনকামটা করি, এখানে আমার প্রায় মাল্টি ইনকাম স্ট্রিম আছে এবং সেটা purely because of my skill. আমার বুয়েটের ট্যাগটাকে আমি কাজে লাগাই, ওইটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে জিনিস, যেটার বেসিসে আপনারা ভাবেন আচ্ছা এই লোকটা বুয়েটে পড়েছে তাহলে ভালো পড়াবে, ওইটা হচ্ছে যে আমার বলতে পারেন আমার হচ্ছে যে ইমেজ বা আমার first thing, first impression. First ইমপ্রেশনের পরে আমি যে পড়াই, আমি যে আপনাদের জন্য ভিডিও বানাই, এগুলো কিন্তু আমার অন্যান্য স্কিল। সো আমি ডিগ্রি এবং স্কিলের একটা ব্লেন্ড তৈরি করেছি। বাট এটাও মাথায় রাখেন, অনেকেই আছে যারা আপনারা হয়তো বা জানেনও না, আপনাদের অনেক ফেমাস টিচার অনলাইন অফলাইনের, তারা অনেকে তাদের ইউনিভার্সিটি কমপ্লিটও করে নাই, বা কমপ্লিট করলো সেটা 3-4 বছর ল্যাগ লাগিয়ে, বা বলতে পারেন হচ্ছে 3-4 বছর পরে তারা হচ্ছে যে গ্রাজুয়েট করেছে নর্মাল গ্রাজুয়েশন টাইমের থেকে, কারণ তারা এই ব্যবসা বাণিজ্যে বিজি হয়ে গেছিল। সো তারাও কিন্তু টেকনিক্যালি পুরো এন্টায়ারলি তাদের স্কিলের উপর ডিপেন্ড করেই মার্কেটে টিকে আছে। এটা গেল এক ধরনের জিনিস। সো এটা হচ্ছে স্কিলের উপর বেসিস করে সে কিভাবে আগালো। এবং আমি ভেরি অনেস্ট, আমার আল্লাহর রহমতে এখন এতটুকু কনফিডেন্স আছে যে আমার যদি দেশে কোনো জায়গায় জব করতে, আমি জব নিয়ে খুব একটা প্রবলেমে পড়বো না, আমার জন্য জব রেডি আছে। আমি যখনই চাবো চেষ্টা করলে আমি উইদিন 2 মান্থস হয়তো একটা খুবই সুইটেবল এবং একটা ভালো জব আমি খুঁজে নিতে পারবো।
Unless and until I am trying to go for my engineering degree, মানে আমার ম্যাটেরিয়াল সায়েন্সের যদি জব পেতে যাই সেটা অফকোর্স আলাদা জিনিস। ওইখানে অফকোর্স আমাকে প্রথম দিকে একটু স্ট্রাগল করতে হবে, কারণ ওইটা তো টেকনিক্যাল জব। বা যদি মার্কেটিং এর জব হোক বা কর্পোরেটের কোনো জব হয়, সেখানে আইল বি ভেরি, মানে আমার কোনো প্রবলেম সেরকম হবে না। বা এডুটেকের জব যদি আমাকে মানে নিতে হয়, এখন তো অনেক কোম্পানিজ আছে, আমি সেখানে খুব ভালোভাবেই একটা ভালো হ্যান্ডসাম স্যালারিতে ঢুকতে পারবো। বাট the problem is, আপনাদের প্রশ্ন হচ্ছে ভাই এখন তো আমি 9-10-এ আছি, আমি ইঞ্জিনিয়ারিং পড়লে আপনি দেখতে পাচ্ছি যে আসলে গ্র্যাজুয়েশনের পর মাত্র 25,000 টাকা স্যালারি পাবো, কিংবা এমবিবিএস পড়লে গ্র্যাজুয়েশনের পর মাত্র 35,000 টাকা বা 30,000 টাকা মতো স্যালারি পাবো। তো এটা কি আমার আদৌ উচিত কিনা? আপনাকে খুব সহজ জিনিসটা বুঝাই বলি। আপনি যখন একটা ভালো ডিগ্রি নেবেন, এটা আপনার অনেকগুলো অপরচুনিটি আনলক করবে, অপরচুনিটি আনলক, এবং আপনাকে একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করতে সাহায্য করবে। এটা আপনাকে সবচেয়ে আগে হচ্ছে মাথায় নিতে হবে যে আপনার ডিগ্রিটা এই কারণে ইম্পর্টেন্ট because এটা আপনার অপরচুনিটি আনলক করে। আমার বুয়েটের যে পরিমাণ ভালো নেটওয়ার্ক তৈরি হয়েছে বিভিন্ন মানুষের সাথে বা পরিচিতি হয়েছে, সেটা আমি কখনো বুয়েটে না পড়ে জাস্ট যদি আমি পড়ানো নিয়ে থাকতাম, আমি হয়তো বুয়েটে যেতাম না, আমি বুয়েটে ক্লাস করতাম না, বুয়েটের জাস্ট কোনো মতে চান্স পেয়ে আমি হাওয়া লাগায় ঘুরে বেড়াইতাম, তাহলে আসলে আমার জিনিসটা গ্রো করতো না। আমার কিন্তু বুয়েট কমিউনিটিতেও মোটামুটি একটা ভালো হচ্ছে কানেকশন আছে। এটার অন্যতম বড় রিজন হচ্ছে আমি চেষ্টা করেছি আমার ওই ভার্সিটি টাইমটাকেও ইউটিলাইজ করতে। এখন আপনি যদি ওটা না করেন, আপনার একটা বিশাল বড় অপরচুনিটি আপনার থাকবে না। এখন আপনি যদি পিওরলি স্কিলের উপর বেস করে আগাইতে চান যে ভাই আমি কলেজ লাইফের পরে কোন একটা স্কিল গ্রো করব, আমি আর কোনো ধরনের ডিগ্রিতে যাব না, তাহলে সেটার একটা খুব সুন্দর এক্সাম্পল আছে। যেমন আমার যে সোশ্যাল মিডিয়া ম্যানেজার ছিল, ওর নাম হচ্ছে শাফিন। শাফিন হচ্ছে যে ওই একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে হচ্ছে যে পড়ে, বাট শাফিন খুব একটা হচ্ছে যে ইউনিভার্সিটি ডিগ্রি নিয়ে ওয়ারিড না। ও অলরেডি একটা নিজস্ব মার্কেটিং এজেন্সি আছে, বেশ ভালো টাকা ইনকাম হয় এবং ওইখানে ভালোভাবে আছে। মজার বিষয়টা হচ্ছে শাফিন আর আমার জার্নি, দুইজনের জার্নিতে একটা জিনিস কমন, এবং আমরা দুইজনই মনে করি যে আমরা দুইজন আমাদের বর্তমান স্টেজে যে এসেছি আমরা সাকসেসফুলি আসতে পেরেছি। এটার কারণ হচ্ছে আমরা দুজন প্রচন্ড কষ্ট করেছি। আমি আমার ডিগ্রির পাশাপাশি স্কিলটাকে গ্রো করার চেষ্টা করেছি। আমার তো টেকনিক্যাল স্কিল না, বাট সেগুলো সফট স্কিল, কমিউনিকেশনের মতো অন্যান্য সফট স্কিল আমার গ্রো করেছে। শাফিন টেকনিক্যাল স্কিল গ্রো করেছে। ও ভিডিও এডিটিং বলো, এআই টুল বলো, সবকিছু নিয়ে অনেক পড়াশোনা করে, সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট স্ট্র্যাটেজি বলো, সবকিছু নিয়ে পড়াশোনা করে, সবকিছু নিয়ে জানে। ওর অনেকগুলো ক্লায়েন্ট আছে, ক্লায়েন্ট হান্ট কিভাবে করতে এগুলো নিয়েও জানে। এবং শাফিন কিন্তু বিগত আমি জানি ওর লাইফস্টাইল লিটারেলি হচ্ছে যে মনে হয় 3-4 ঘন্টা 5 ঘন্টা ঠিকমতো ঘুমাইতে পারে না, রেগুলার বেসিসে ওর এত পরিমাণ কাজ থাকে। এই যে শাফিনও হচ্ছে যে এখন যদি বলা হয় যে ভাইয়া তুমি কি শাফিনের কোনো জবের অভাব হবে কিনা, আইল বি ভেরি অনেস্ট, ওর জীবনে কোনো জবের অভাব হবে না, because ওর এত ভালো স্কিল এবং এত ভালো নেটওয়ার্ক আছে। ওর লিটারেলি কেউ জিজ্ঞেস করবে না ভাইয়া তোমার সিভিটা দাও, ডাজন্ট ইভেন মানে ম্যাটার, কারণ ও কাজ জানে, he knows that. যখন আপনি চাকরিতে যাবেন, ক্রিয়েটিভ লাইনের যদি হন, ফর এক্সাম্পল এই যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এই টাইপের জায়গাগুলোতে যদি যান, তখন আসলে it really doesn't matter যে আপনার আসলে কোনো ধরনের সিভি আছে কিনা। বাট হ্যাঁ, যদি আপনি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যান, ফাইন্যান্সে জব করতে যান, অ্যাকাউন্টিংয়ে যান, ব্যাংকে যান, ওই জায়গাগুলোতে আপনার ডিগ্রি লাগবেই, because একটা পার্টিকুলার ডিগ্রির সার্টিফিকেশন ছাড়া আপনাকে ঢুকতে দিবে না। প্লাস ওই পার্টিকুলার নলেজগুলো আসলে আপনার ইউনিভার্সিটি হয়েই আসবে, ইউনিভার্সিটি ছাড়া আপনি নলেজগুলো নিবেনও না। ফর এক্সাম্পল, আমি যদি এখন একটা স্টিল মিলে জব নিতে যাই, আমি ম্যাটেরিয়াল সায়েন্স থেকে না পড়লে আমাকে স্টিল মিলে জব দেওয়া উচিতও না, কারণ আমার যে ডিগ্রি সেটা আসলে মানে আমি বুঝাতে পারছি না যে আসলে আমাদের এই কন্টেন্টগুলো ইউটিউবেও নাই, বা আপনি কোথা থেকে ওপেন সোর্স থেকে পড়তে পারবেন না। আপনাকে শিখতে হলে দিন শেষে ওই ইউনিভার্সিটি হয়েই শিখে আসতে হবে। সো টেকনিক্যাল লাইনের জবগুলো যদি আপনি ওপেন রাখতে চান, এবং ওগুলো থেকে অনেক ভালো স্যালারি আসে। ফর এক্সাম্পল, আমাদের নিজেরই 15 ব্যাচের এক ভাইয়া আছে, উনি দেখলাম হচ্ছে অলরেডি মোস্ট প্রবাবলি কি যেন একজন সিনিয়র প্ল্যান্ট ইঞ্জিনিয়ার হয়ে গেছেন। সো অলরেডি হচ্ছে যে ওনার মনে হয় এখন স্যালারি 1.5 লাখের উপরে চলে যাবে। সো এরকম কিন্তু প্রত্যেকটা মানুষেরই যারা 4-5 বছর হচ্ছে যে জবে ভালো করছে, পারফর্ম করছে, তাদের স্যালারি কিন্তু খুব ইজিলি হচ্ছে একটা টাইমে 1 লাখ, 1.5 লাখ এবং হচ্ছে যে 2 লাখে চলে যায় যখন তাদের বয়স 35-এর কাছাকাছি চলে যায়। সো এমন না যে লাইফটা খুবই খারাপ যায়, বাট the issue is আপনি যেটাতেই যান সেটাতে ফুললি কমিট করাটা ইম্পর্টেন্ট। আর যদি আপনার ইচ্ছা থাকে একাডেমিয়া পার্সু করা, যে আপনি পিএইচডি করবেন এটসেট্রা, সেখানে লাইফটা একটু টাফার হবে, সেখানের জন্য আপনাকে আস্তে আস্তে টাইমলি আগাইতে হবে। But the real question is, যেটা আপনারা অনেকে জিজ্ঞেস করতে চাচ্ছেন যে ভাইয়া আমি বুয়েটে পড়ার পরে আমি তো গাড়ি বাড়ি করতে চাই, তাইলে কি করব? এখানে হচ্ছে যে সবচেয়ে বড় ট্রিক ইস্যু হচ্ছে আপনি চাকরি করে জীবনেও, অ্যান্ড I mean it, জীবনেও আপনি কোটিপতি হইতে পারবেন না, এটা সম্ভবই না। যদি আপনি কোটিপতি হইতে পারেন চাকরি করে, তাহলে আপনাকে ইমেন্সলি ট্যালেন্টেড হইতে হবে। ইমেন্সলি ট্যালেন্টেড সবাই হয় না। যেমন আপনি গুগল, মেটা এগুলোতে জব পাইলেন, তখন আপনি ইমেন্সলি ট্যালেন্টেড, ওই পার্টিকুলার কিছু কোম্পানি আপনাকে ওই লেভেলের পেমেন্টটা দিবে, বাকিরা আপনাকে এত পেমেন্ট দিবে না বা এত আপনাকে স্যালারি দিবে না যে আপনি একদম একটা গাড়ি বাড়ি করে ফেলবেন। আর একটা গাড়ি বাড়ি করতে বাংলাদেশে অনেক টাকা লাগে, একটা ভালো গাড়ি কিনতে বাংলাদেশে 30 লাখ টাকা লাগে একটা, যদি আপনি মোটামুটি ভালো গাড়ি কিনতে চান। বাড়ি মানে তো 5 কোটি টাকা, 4 কোটি টাকা, একটা ফ্ল্যাট কিনতে এখন মিনিমাম 70-80 লাখ টাকা চলে যায়। সো আপনি যদি গাড়ি বাড়ি করতে যান তাহলে ভাই আপনি চাকরি করে করতে পারবেন না, কারণ মাসে 2 লাখ টাকা স্যালারি পাইলেও তখন আপনার পোষাবে না, থেকে খেয়ে ঠিকমতো চলতে পারবেন, শেষ বয়সে যে একটা ফ্ল্যাট হইতে পারবে, বাট ওই যে নিজের বাড়ি নিজের গাড়ি যে লাইফস্টাইলটা আপনারা চাচ্ছেন ওইটা পাবেন না। ওটার জন্য আপনাকে দিন শেষে ব্যবসাতেই নামতে হবে, because একমাত্র ব্যবসাতে আপনি ওই সুযোগটা পান যেখানে আপনার ইমেন্স অ্যামাউন্ট অফ মানি হচ্ছে যে প্রডিউস করা সম্ভব, বা আপনাকে ইনভেস্ট করতে হবে, জমি জমা সহ অন্যান্য জিনিসপত্র সম্পর্কে জানতে হবে যদি আপনার ওইটা গোল থাকে। বাট যদি আপনি একটা মোটামুটি ভালো লাইফ লিড করতে চান, চাকরি করে আপনি ইজিলি আগাইতে পারবেন। সেটার জন্য আপনি ডিগ্রি অথবা স্কিল যে কোনো একটাতে ফুললি কমিট করেন, 5 বছর সময় দেন, ডিগ্রি নিতেও 5 বছর লাগে, স্কিল করতেও 5 বছর লাগে। আপনি অটোমেটিক্যালি 30, 32, 33 ইয়ার্সে যে একটা মোটামুটি ডিসেন্ট স্যালারি সহ আপনি একটা ভালো লাইফ লিড করতে পারবেন। বাট যদি আপনারা চান লাইফে অনেক টাকা ইনকাম করতে হবে, তাহলে ভাই আপনাকে অন্য একটা মেথড অ্যাপ্লাই করতে হবে। অন্য মেথড কি? আপনাকে কোন একটা স্কিলে অনেক স্মার্ট হইতে হবে, নিজের মতো করে একটা ব্যবসা দাঁড় করাইতে হবে, সেখান থেকে আগাইতে হবে। এই জিনিসটা এখন অনেকের পছন্দ হবে না। বাংলাদেশে ব্যবসায়ীদের কোনো ভাত নাই, এটা হচ্ছে যে মানে ব্যবসায়ীদেরকে পছন্দ করে না। যেমন আমি কিন্তু নিজের ব্যবসায় চালাচ্ছি, রাইট? আমি পড়াচ্ছি, বই বিক্রি করছি, ডিবেটের কোর্স আছে, ডিবেট শেখাচ্ছি, এগুলো প্রত্যেক কিন্তু আমার নিজস্ব একটা প্রোডাক্ট, নিজস্ব ব্যবসা। কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন সমাজে আমার অবস্থান কোথায়, আমার সমাজে আমার অবস্থানটা বিসিএস ক্যাডারের নিচেই। আমি যতই টাকা ইনকাম করি, because সমাজে বুমার জেনারেশন এটাই আজীবন বিশ্বাস করে আসছে। বুমার জেনারেশনের কাছে ব্যবসা একটা কার্স, যদিও তারা চায় আপনি বড়লোক হন এবং তাদের ম্যাথ আপনি জীবনও মিলাইতে পারবেন না। আমি পর্যন্ত মিলাইতে পারি নাই, because they want something but they want in a wrong process and I don't know how they collide. The only way আমি বুঝতে পারছি বুমার জেনারেশনের মতো করে সামাজিক সম্মান সহ বড়লোক হওয়া সম্ভব ইজ যদি আপনি বিসিএস দিয়ে ঘুষ খান, because এছাড়া আর কোনো ওয়েই নাই যেখানে আপনি হচ্ছে সম্মানজনকভাবে তাদের চোখে বড়লোক এবং ভালো একটা পেশায় থাকতে পারবেন। So it makes no sense, but that's just how life is. যদি আপনি ওইটাতে যেতে চান যে আমি অনেক টাকা ইনকাম করবো, then you have to also challenge the social norms. এটা হচ্ছে যে ট্রুথ। আর নাইলে আপনি যেটাই নেন, স্কিল ভার্সেস ডিগ্রি ডিবেটটাই থাকা উচিত না, because it doesn't really matter. আমার বহুত ফ্রেন্ড যারা শুধুমাত্র ডিগ্রি নিয়েছিল তাদের এন্টায়ার 4 বছর, তারা বহুত ভালো করতেছে। তারপরে এই যে এই টাইপের মানুষজন শাফিনের মতো যারা কিনা সারা জীবন স্কিল নিয়েছিল, তারাও জীবনে ভালো করতেছে। দুইজনই ভালো করতেছে because তারা তাদের ডিগ্রি অথবা স্কিলের টপ পজিশনে আছে। ঝামেলাটাই পরে হচ্ছে ম্যাঙ্গো পাবলিক, যে ডিগ্রিও পারে না, স্কিলও আধা বিঘা পারে, ওদের হয় সমস্যা। তো চেষ্টা করেন দুটোর ব্যাপারে আপনি আরো জানতে, এবং আমি আপনাকে কখনোই রেকমেন্ড করব না যে আপনি ডিগ্রি ছেড়ে পুরোপুরি স্কিলের দিকে যান, because এটা খুবই রিস্কি একটা সিস্টেম বর্তমান জেনারেশনে। রাদার আপনি ডিগ্রি পার্সু করতে থাকেন, যদি মনে হয় যে আপনি কোনো একটা স্কিলে এখন আপনি ভালো প্যাশন পাচ্ছেন এবং আপনি আরো গ্রো করতে পারেন, তখন আপনি রিস্কটা নেন, তার আগে রিস্কটা ভুলেও নিতে যান না।